অন্যের সম্পদ দখল করা, অন্যের সম্পদ দখল করা এটা জুলুম, এটা অত্যাচার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ঘোষণা করছেন, তুমি যদি জোর করে কারো সম্পদ অন্যায়ভাবে দখল করে ফেলো, কাল কিয়ামতের ময়দানে এই সাত তবক স্তর মিন সাবঈ আরদিন, এই সাত তবক স্তর জমি তোমার গলায় কাল কিয়ামতের ময়দানে তোমাকে ঝুলিয়ে দেওয়া। তাহলে এরকম আমার দেশে অনেক আছে, এখন নিজেদের ক্ষমতার বাহাদুরি দেখায়, অর্থের বাহাদুরি দেখায়, সম্পদের বাহাদুরি দেখায়, শরীরের বাহাদুরি দেখে অন্যের সম্পদগুলো ভক্ষণ করে ফেলে, অন্যের সম্পদকে নিজের মতো করে ফেলে। তাহলে এটা হচ্ছে জুলুম করা, এটা অত্যাচার। কোরআনুল কারীমে ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, যে তোমরা জোর জবরদস্তি করে একে অপরের সম্পদগুলো জোর জবরদস্তি করে অন্যায়ভাবে ভক্ষণ করে ফেলো, কারণ এটা জুলুম, এটা অত্যাচার, এটা নির্যাতন। সুতরাং আমাদের এই অন্যায়ভাবে কারো সম্পদ জোর জবরদস্তি করে দখল করা, এটা আমাদেরকে মনে রাখতে, এটা জালিম, এটা অপরাধ। আমাদের এই জুলুম থেকে বেঁচে থাকতে হবে। এরপরে জুলুম হচ্ছে অন্যায়ভাবে এতিমের মাল, এতিমের সম্পদগুলো ভক্ষণ করে ফেলা, অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করা। অনেক সন্তান আছে, সন্তানের বয়স ছোট ছিল, বাবা মারা গেল, চাচার কাছে লালিত পালিত হচ্ছে। চাচা এই সুযোগ নিয়ে এতিমের সম্পদগুলো নিজের করে ফেলল, এতিমের সম্পদগুলো নিজে ভক্ষণ করে ফেললো, নিজের নামে করে ফেললো। এরকম অনেক আছে। আপনি যতই নামাজি, রোজাদার এবং ভালো মানুষ, আপনি দান খায়রাত করেন না কেন, আপনি যদি এতিমের এই সম্পদগুলো ভক্ষণ করে ফেলেন, আপনি যদি এতিমের সম্পদ ভক্ষণ করছেন, তাহলে আপনি তো জালিমের কাতারে পড়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যেমন আল্লাহ তাআলা নিজে ঘোষণা করছেন, তুমি এতিমের সম্পদগুলো খেয়ে নিজের পেটে তুমি রেখেছো, মূলত তুমি সম্পদ খাও নাই, তুমি জাহান্নামের আগুনগুলো খেয়ে ফেলেছো, জাহান্নামের আগুন খেয়েছো। তাহলে এতিমের সম্পদগুলো খাওয়া মানে জাহান্নামের আগুন ফেটে ধারণ করা।
যা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইল নামক দুজখ, এই শাস্তি তাদের জন্য যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم।
এতিমকে যারা গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল, এরা হলো জাহান্নাম। সুতরাং এতিমের সম্পদ নিজের নামে ভক্ষণ করে ফেলা, নিজের নামে রেস্ট্রিক্ট করে ফেলা, আপনি এতিমের সম্পদগুলো সে বুঝতে পারছে না, প্রতিবাদ করতে পারছে না বলেই এতিমের সম্পদগুলো নিজে গ্রাস করে নিয়েছেন বিভিন্ন পদ্ধতিতে। সুতরাং আপনি জুলুম করছেন, আপনি অত্যাচার করছেন।